ময়মনসিংহের মুক্তাগাছায় আনন্দ উৎসবের আমেজে পালিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। এবছর উপজেলা জুড়ে মোট একশো সাতটি পূজা মণ্ডপে চলছে দুর্গাপূজার আয়োজন। এর মধ্যে দাওগাঁও ইউনিয়নেই রয়েছে নয়টি পূজা মণ্ডপ, যেখানে ভক্ত ও দর্শনার্থীদের ভিড় জমেছে সকাল থেকে রাত পর্যন্ত। দেবী দুর্গার পূজা উপলক্ষে মণ্ডপগুলোতে রঙিন আলোকসজ্জা, ঢাক ঢোল আর পূজার মন্ত্রে চারপাশ মুখরিত হয়ে উঠেছে। স্থানীয়রা পরিবার পরিজন নিয়ে আসছেন প্রতিমা দর্শনে। শিশু থেকে বৃদ্ধ সবার মাঝেই বইছে উৎসবের উচ্ছ্বাস। স্থানীয় আয়োজকরা জানান,
নমস্কার। আমাদের চন্দনিয়াটা এবং দড়িকাঠগোলা সনাতনী হিন্দু ধর্মীদের উদ্যোগে এবছর আমরা আটত্রিশতম শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে যাচ্ছি। আমাদের এখানে এখন পর্যন্ত এমন ধরনের কোনো সমস্যা হয় নাই, আইনশৃঙ্খলার কোনো অবনতি হয় নাই। এবছর আমাদের আটত্রিশতম পূজাতে আমরা আমাদের এলাকাবাসীর সহযোগিতা এবং স্থানীয় নেতৃবৃন্দদের সহযোগিতায় আমরা খুব আড়ম্বর পরিবেশে এবছরও দুর্গাপূজা আমরা উদযাপন করতেছি।
তারা আরও জানান।
আমি আলহাজ আব্দুল লতিফ মাস্টার, সাবেক বিএনপি সভাপতি, আটক দাওগাঁও ইউনিয়ন বিএনপি শাখা। আমি গত তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ আমার সাবেক নেতৃবৃন্দ বিএনপির এবং সকল সাবেক অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সাথে নিয়ে আমি আটক দাওগাঁও ইউনিয়ন ইউনিয়নের যতগুলো যতগুলা পূজা মণ্ডপ রয়েছে, শারদীয় পূজা আছে, আমার আমি সমস্ত এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করে এলাম। এখানে আমার এখানে শেষ পূজা মণ্ডপ পরিদর্শন করা। এখানে এসে যে আমি দেখলাম যে সুন্দর এবং শৃঙ্খলাভাবে যারা দায়িত্ব পালন করতেছেন, আনসার এবং অন্যান্য যারা নাকি, এবং এখানে এসে এই শারদীয় উৎসব সুন্দরভাবে পালিত হচ্ছে, এটা দেখে আমরা অনেক আনন্দ উপভোগ করলাম। আমার সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের যারা ছিলেন তারা অন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি এজন্য আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে পূজাকে ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপেই মোতায়েন রয়েছে পুলিশ, আনসার এবং গ্রাম পুলিশ। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নজরদারি চালানো হচ্ছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্থানীয় প্রশাসন বলছে, দুর্গাপূজা বাংলাদেশের একটি বৃহৎ ধর্মীয় উৎসব, তাই মুক্তাগাছার প্রতিটি মণ্ডপে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে তারা সর্বোচ্চ তৎপর রয়েছে। দর্শনার্থীরা যাতে নির্বিঘ্নে প্রতিমা দর্শন করতে পারেন সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন। পূজা আয়োজক কমিটির সদস্যরাও জানিয়েছেন, প্রশাসনের সহযোগিতায় তারা উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারছেন।
নমস্কার। আমাদের চন্দনিয়াটা এবং দড়িকাঠগোলা সনাতনী হিন্দু ধর্মীদের উদ্যোগে।
ভক্তরাও খুশি এমন নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশে পূজা করতে পেরে। ভক্ত দর্শনার্থীদের আশা, আগামী বছরগুলোতেও একইভাবে সবাই মিলে সম্প্রীতির বন্ধন অটুট রেখে দুর্গোৎসব পালন করা যাবে।